সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে Bangladesh এর যোগাযোগ নতুন রূপে ধরা দিয়েছে। এরই মধ্যে সারা দেশে সড়ক ও রেলের সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। রেলপথ যাচ্ছে নতুন নতুন জেলা উপজেলাতে। তারই অংশ হিসেবে এবার ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত সোজা পথে রেলগাড়ি চলাচলের জন্য প্রস্তুত করা হয়েছে। এতে নতুন জেলাও যুক্ত হয়েছে। কবে ভাঙ্গা যশোর রেলপথটি চালু হবে এবার সেই তারিখটিও নির্ধারণ করা হলো। কিন্তু যশোর পর্যন্ত রেল লাইন চালু হলে কী ধরনের সুবিধা হবে, কতটা বদলাবে এই অঞ্চলের অর্থনীতি, এসব প্রশ্নের উত্তর সহ ভাঙ্গা যশোর রেল লাইনের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। Bangladesh এ ১৬২ বছরেরও বেশি সময় ধরে রেল সেবা দিয়ে আসছে। রেল সেবার পরিধি বাড়াতে ২০৪৫ সালের মধ্যে সারা দেশ রেল নেটওয়ার্কের আওতায় আনতে মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে সরকার, যার কারণে এরই মধ্যে দেশে সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে। এতে করে নতুন নতুন রেলপথ যুক্ত হচ্ছে প্রতিনিয়ত। বর্তমানে দেশের ৪৮টি জেলায় রেল সেবার আওতায় চলে এসেছে। এই নতুন যুক্ত হওয়া রেলপথের মধ্যে অন্যতম হচ্ছে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত রেল লাইন। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত রেলপথের দূরত্ব ১৭২ কিলোমিটার। বর্তমানে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে পদ্মাপাড়ে জেলা মুন্সিগঞ্জ, মাদারীপুরের ওপর দিয়ে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ট্রেন চলাচল করছে। আবার এই পথ দিয়ে রাজশাহী, খুলনা, কুষ্টিয়া হয়েও ট্রেন ঢাকায় চলাচল করছে। এতে সময় কম লাগছে। পদ্মা রেল লিংক প্রকল্পের অধীনে দেশে প্রথমবারের মতো উড়াল এবং পাথরবিহীন রেলপথ নির্মিত হয়েছে। এই পথে চলতে যেয়ে কোনো ধরনের ঝাঁকুনি অনুভূত হয় না। পদ্মা সেতু ঘিরে রেল নেটওয়ার্কে যুক্ত হচ্ছে দক্ষিণাঞ্চলের ২১ জেলা। এই রেল লাইনের মাধ্যমে দেশের যোগাযোগ খাতে নতুন মাত্রা যুক্ত হচ্ছে, যার ফলে এই অঞ্চলের মানুষের ভাগ্য বদলে নতুন করে হাওয়া লাগতে শুরু করেছে। পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত রেল প্রকল্পটির একটি অংশ ঢাকা ভাঙ্গা পর্যন্ত রেলপথটি গেল ২০২৩ সালের ১০ অক্টোবর উদ্বোধন করা হয়। সেই থেকে চিরসবুজ বাংলার তেপান্তরের মাঠ পেরিয়ে রেলপথের আঁকাবাঁকা পথ ধরে ঝকঝকা ঝকঝক দোতানা তুলে এই পথে নিয়মিত ট্রেন চলাচল করছে। আর এই বাহনকে দক্ষিণাঞ্চলের মানুষের জন্য আশীর্বাদের বাহন হিসেবে দেখছেন অর্থনৈতিক বিশ্লেষকরা।
এই প্রকল্পের ১৭২ কিলোমিটার রেলপথের মধ্যে প্রথম দফায় ৮২ কিলোমিটার উদ্বোধন করা হয়। বর্তমানে ভাঙ্গা জংশন স্টেশন থেকে মকসুদপুর, লোহাগড়া, নড়াইল হয়ে প্রকল্পের বাকি ৯০ কিলোমিটার রেলপথ এরই মধ্যে প্রস্তুত হয়েছে। দেশের মেগা প্রকল্পগুলোর মধ্যে পদ্মা সেতু রেল সংযোগ অন্যতম। ঢাকা থেকে যশোর পর্যন্ত ১৭২ কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের কাজ তিন ভাগে ভাগ করে বাস্তবায়ন করা হয়েছে। এরই মধ্যে প্রথম ধাপে ঢাকা থেকে মাওয়া ৪০ কিলোমিটার, দ্বিতীয় ধাপে মাওয়া থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ৪২ কিলোমিটার এবং তৃতীয় ধাপে ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত ৮৭ কিলোমিটার ব্রডগেজ রেল লাইন নির্মাণ করা হয়েছে। ভাঙ্গা যশোর রেলপথ কবে নাগাদ চালু হতে পারে এমন প্রশ্নে railway কর্তৃপক্ষ বলছে, গোটা প্রকল্পের কাজ প্রায় শেষ, এরই মধ্যে ট্রায়াল রানও হয়েছে। এবার সব প্রতীক্ষার অবসান হতে চলেছে। বহুল প্রতীক্ষিত ঢাকা যশোর খুলনা বেনাপোল রেলপথটি ট্রেন চলাচলের জন্য খুলে দেওয়া হচ্ছে চলতি বছর বিজয়ের মাস, অর্থাৎ ২০২৪ সালের ২ ডিসেম্বর ভাঙ্গা থেকে যশোর রেলপথটি উদ্বোধন করা হবে বলে পদ্মা রেল লিংকের প্রকল্প পরিচালক জানিয়েছেন। সম্প্রতি গণমাধ্যমকে এমন তথ্য জানিয়ে তিনি বলছেন, এর মাধ্যমে পদ্মা সেতু হয়ে ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত সরাসরি ট্রেনে যাতায়াত করা যাবে। এর মাধ্যমে এই রুটে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হচ্ছে, অর্থাৎ বাণিজ্যিক কার্যক্রম শুরু হচ্ছে এই রেলপথে। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরেই আলোর মুখ দেখতে যাচ্ছে যশোরবাসী। বাণিজ্যিকভাবে প্রথমবার নড়াইলে ট্রেনের হুইসেল বাজতে যাচ্ছে, আর এতে নতুন আশায় বুক বাঁধছেন এই অঞ্চলের মানুষ। ২ ডিসেম্বর সকাল ৬টায় সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি খুলনা থেকে কমলাপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বেনাপোল এক্সপ্রেস একই দিন বেলা ১১টার দিকে কমলাপুর থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঢাকা থেকে বেনাপোলে যাত্রার সময় হবে আনুমানিক ৩.৫ ঘন্টার মতো বলেও জানিয়েছেন প্রকল্প পরিচালক। নবনির্মিত broad gauge single line rail ট্র্যাকটি রূপদিয়া ও সিঙ্গিয়া স্টেশন হয়ে খুলনাগামী রেল ট্র্যাকে যুক্ত হচ্ছে। railway সূত্র বলছে, ঢাকা থেকে যশোর পর্যন্ত পুরো রেল লাইনটি চালু হলে ঢাকার সাথে যশোর খুলনা ও যশোর বেনাপোলের দূরত্ব কমে যাবে, পাশাপাশি যাতায়াতের সময়ও কমে যাবে। ফলে একই ট্রেনকে সকাল বিকাল করে দুইবার চালানো সম্ভব হবে বলেও মনে করছে railway. ঢাকা থেকে ফরিদপুর কুষ্টিয়া হয়ে বর্তমানে খুলনার দূরত্ব ৪১২ কিলোমিটার। এই পথে যেতে রেলের সময় লাগে ৭ ঘন্টা ৩৫ মিনিট। প্রকল্পটি চালু হলে এই পথে দূরত্ব কমবে ১৭৫ কিলোমিটার। এতে করে এই রেলপথ দিয়ে ৪ ঘন্টার মধ্যে খুলনা পৌঁছানো যাবে।
অন্যদিকে বর্তমান রুটে ঢাকা থেকে যশোর হয়ে বেনাপোল পর্যন্ত বর্তমান দূরত্ব ৩৫৬ কিলোমিটার, আর এই পথে যেতে সময় লাগে ৮ ঘন্টার মতো। নতুন এই পথটি চালু হলে ১৮৪ কিলোমিটার পথ কমে যাবে, ফলে মাত্র সাড়ে ৩ ঘন্টায় ঢাকা থেকে বেনাপোল পৌঁছানো যাবে। সময় সাশ্রয় হবে প্রায় ৪ ঘন্টা। প্রকল্পের রেলপথটি ঘন্টায় ১২০ কিলোমিটার গতির ব্রডগেজ লাইন, যদিও ঢাকা থেকে পদ্মবিলা জংশন railway station পর্যন্ত যাওয়ার পর প্রকল্পের একটি শাখা লাইন যশোরের রূপদিয়া এবং অন্য একটি শাখা লাইন খুলনা সিঙ্গিয়া স্টেশনে যুক্ত করা হয়েছে। ফলে খুলনা ট্রেনগুলো পদ্মবিলা থেকে সিঙ্গিয়া হয়ে খুলনা স্টেশনে যাবে। আর এদিকে পদ্মবিলা থেকে রূপদিয়া হয়ে যশোরের দূরত্ব ১৮ কিলোমিটার, সেটিও ট্রেনে যাওয়া যাবে। এদিকে railway র বরাত দিয়ে গণমাধ্যমগুলো বলছে, নতুন রেলপথে যাতায়াতের সময় কম লাগবে, ফলে একই রেলগাড়ি দিয়ে সকাল বিকাল করে দুইবার চালানোর কথা ভাবছে railway. ট্রেনগুলো প্রভাতী ও গোধূলি নাম দিয়ে চালানোর পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনার মধ্যে খুলনা ঢাকা খুলনা রুটের সুন্দরবন এক্সপ্রেস, চিত্রা এক্সপ্রেস, ঢাকা বেনাপোল রুটের বেনাপোল এক্সপ্রেস রয়েছে। আন্তদেশীয় মৈত্রী এক্সপ্রেস ট্রেনের রুট পরিবর্তন করে পদ্মা সেতু হয়ে বেনাপোল পর্যন্ত চালানো হতে পারে বলেও জানা গেছে। পদ্মা সেতু দিয়ে ৪ রুটে চলতি বছরে নতুন ৮ জোড়া ট্রেন চালানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। রুটগুলো হচ্ছে ঢাকা যশোর খুলনা, ঢাকা যশোর বেনাপোল, ঢাকা ভাঙ্গা গোপালগঞ্জ এবং ঢাকা ফরিদপুর দর্শনা। দ্রুত গতির এই রেল নেটওয়ার্কে Bangladesh এর রেল বিশেষ উচ্চতায় পৌঁছে যাবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের যাতায়াত ও বৈদেশিক বাণিজ্যের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এই রেলপথ বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলের সম্ভাবনা নতুন দিগন্ত খুলে যাবে। সামগ্রিক উৎপাদন, শিল্প, বাণিজ্য, বিনিয়োগ, সেবা, পর্যটন ও কর্মসংস্থানে ইতিবাচক গতি তৈরি হবে। এসবের আর্থিক মূল্য দাঁড়াবে জিডিপিতে ১%-এরও বেশি। এতে করে জাতীয় অর্থনীতির চাকা আরও মজবুত হবে, দেশের উন্নয়ন লক্ষ্যমাত্রা পূরণ হবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।